তো আমরা আছি এখন তেরা বেড়া অনুষ্ঠানে, নৌকা বাইছে। দেখা সাবধানে যায়। নৌকা ডুবে গেছে নাকি এনে? যে কি হয়েছে, নৌকা ডুবছে নাকি? কি নৌকা? কুষা নৌকা? আরে এনে ডুবছে না? হ্যাঁ হ্যাঁ দেখলাম আর অনেকগুলো নৌকা ডুবতে দেখছি, ওরা লেট করছে। তো কেমন আছেন সবাই? অনেকদিন পর লাইভ আসলাম। লাস্ট কবে ইউটিউবে লাইভ আসছি জানি না। তো আসছিলাম হচ্ছে নৌকা বাইছে আমাদের নাগরপুরের টাঙ্গাইলে। তো অনেক সুন্দর সুন্দর ভিডিও করলাম আপনাদের দেখানোর জন্য। তো সেগুলো হয়তো এডিট করে আপলোড দিতে কয়েকদিন লেগে যাবে। তো একটু যাওয়ার সময় একটু লাইভ দেখাইলাম আপনাদের। যদিও খেলা নৌকার চাইতে ই বেশি, কি বলে, এই সেলো বেশি। কি পাওয়া গেছে? কার বাচ্চা পাওয়া গেছে? কি কয়? কি পাওয়া গেছে? ছোট বাচ্চা পাওয়া গেছে। কই কই? হ্যাঁ কি হয়েছে? ও ওই যে ওই পিচ্ছি না? ও পাইছে পাইছে।
টেনশন নাই, আছে আছে।
হ্যাঁ ওদের নৌকায় উঠছে। না না, ওরা কি বাচ্চা খুঁজতেছিল নাকি? হ্যাঁ ও নৌকা যেটা ডুবছে ওটার বাচ্চা ওইখানে।
তো এই ধরনের অনুষ্ঠানে আসলে অনেক দুর্ঘটনা ঘটে, ঠিক আছে, সমস্যা নাই, রাস্তার পারে আছে, পাওয়া যাবে বাচ্চার গার্জিয়ানরে। লাইভেও তো একটু দেখলো মানুষ। আসলে এই সমস্ত অনুষ্ঠানে কোনো সেফটি মেনটেন করা হয় না, এই হলো প্রবলেম। এই এনে নামলে না, ওই যে আয়াতের জন্য দুটা বেলুন কিনে নিয়ে তোর দে, আমার দুটা বেলুন কিনে দে, সব টাকা দাও। আমার পকেটে টাকা কই? হ্যাঁ হ্যাঁ দাও, দাও আসিফ, দৌড় দে, দুটা বেলুন। হ্যাঁ 200 টাকা বেলুন। কষ কি মামা, টাকা তো সব ভিজে গেছে। আমি হলো খেলনায় উঠছিলাম। তো যাই হোক, এখানে লাইভ করা কিছু নাই। তো ধন্যবাদ সবাইকে, ফুল ভিডিও দেখার আমন্ত্রণ রইল।
কি আছে? মাছ আছে, এরোপ্লেন আছে, কোনটা?
ওই তো একটা এরোপ্লেন আইলো আর একটা অন্য পাইলো।